আমি মোহাম্মদ আব্দুর রওশন, পাশে আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান, একটা ঘর আছে। হাকিমের সাথে যখন মিলনের চুক্তি হয়, হাকিম আমার কাছে ফোন দেয়, মানে ওর ভাই উকিলের কাছে কথা বলার জন্য বলে আমার কাছে ফোনটা নিয়ে যে আমি কথা বলি। তবে আমি হাকিমের কাছে জিজ্ঞাসা করি তুই কেমন টাকা বেতন পাস? তো বললে যে মামা আমি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমার স্যালারিটা আসে। তাই আমি বললাম তুই লিবিয়াতে খুব ভালো আছিস, কারণ হচ্ছে অন্য কোনো চিন্তা করার দরকার নাই, আর লিবিয়ার অবস্থানটা তুই ভালো জানিস। তখন হাকিম এক পর্যায়ে থেমে যায়, আর ইতালি যাওয়ার চিন্তা করে না। পর মুহূর্তে আবার ফোন দেয় যে মামা ওর শালা আমার সাথে যাচ্ছে, মিলনের শালা আমার সাথে যাচ্ছে, এখানে তার ভয়ের কিছু নাই। তা আমি বললাম যে তাহলে তুই মিলনের আমার সাথে ফোনে কথা বলা। তখন আমি মিলনরে বললাম যে দেখো কারণ আছে হাকিমের বাপ কিন্তু পরের বাড়িতে কাজ করে, তার ক্ষমতা হবে না, কারণ তোমার এখন দুই চার পাঁচ লক্ষ টাকা দিবি। তারপর আমি জিজ্ঞাসা করলাম তুমি কারণ আছে তাহলে তোর পৌঁছাবা কি অবস্থানে কিভাবে নিবা? তখন ও বলে যে কারণ আছে আমার পাঁচ লক্ষ টাকা দিতে হবে পৌঁছানোর পরে। তা আমি মিলনরে বললাম পাঁচ লক্ষ টাকা তুমি আমার কাছ থেকে নিয়ে যাবা, কারণ আছে শুধু হাকিম ইতালিতে পৌঁছানোর পরে আমার কাছে ফোন দেবে, ইতালির কোনো নাম্বার দিয়ে, কারণ আছে আমি তোমার পাঁচ লক্ষ টাকা দিয়ে দেবো। এই মর্মে কারণ আছে ও ওরে ওর শালার সাথে করি কারণ আছে নিয়ে এসে একই কারণ আছে আন্ডারগ্রাউন্ড ঘরে রেখে দেয়, যেটার কারণ আছে সাধারণত প্রচলিত গেম ঘর। আর ওইখানে রাখার পরে মিলন আমার সাথে মাঝে মধ্যে কথা বলে। আমি তার প্রশ্ন করি কি দেরি করতেছে? ভাই আমি প্রসেসে আছি, প্রসেস চলতেছে। এখন হঠাৎ করে মানে দেড় মাস থেকে এক মাস বিশ বাইশ দিন হবে আর কি, এর ভিতরেও পাঠাতে পারি নাই। হঠাৎ করে কারণ ওর বাড়ির থেকে ফোন নিয়ে কান্নাকাটি করতে করতে আমার ঘরে গেছে। আমি বললাম কি হয়েছে, পরে আমি কথা বললাম, কারণ আছে যারা ওদের আটকায় রাখছে আর কি হাকিম, তো বলতেছে ভাই কারণ আছে আমরা পুলিশের কাছ থেকে কিনে আনছি, আমাদের ষোলো লক্ষ টাকা দিতে হবে। ষোলো লক্ষ টাকাতে আমি বললাম আপনার ষোলো লক্ষ টাকা দিবে, আপনি কি হাকিমের ফ্যামিলির গত জানেন কোনো কিছু? তো বলতেছে ভাই ওটা তো আমার জানার বিষয় না। তাই আমি বললাম যে ভাই তাহলে আমি মিলনের সাথে কথা বলি। পরে আমি মিলনকে ফোন দিলাম, প্রথমে দুইবার ফোন রিসিভ করি নাই, পরে রিসিভ করছে। তো মিলন বলতেছে, আমি প্রশ্ন করলাম তুমি হাকিমরে কই রাখছো? হাকিম বলছে ভাই আমার সাথে দুই দিন কথা হয় না। আমি তো একটু খবর নাও তুমি কই রাখছো। তখন আমি বললাম যে এই যে তুমি আটকা রাখছো, তো তো অস্বীকার করতেছে, বলতেছে না ভাই আমি তো এগুলি করি নাই। পরে আমি মিলনরে বললাম দেখো যে তো আমি আছি লিবিয়াতে, কারণ আছে আমি তিনটা বছর থাকি আইছি, সম্পূর্ণ কিছু কিন্তু আমি জানি এবং বুঝি, আর তোমার সাথে আমার কন্ট্যাক্টটা কি?
সম্পূর্ণ কন্ট্যাক্ট, কারণ আছে তোমার আমি একটা টাকা দিতে পারবো না, যে পুলিশ ধরুক যা ধরুক সম্পূর্ণ দায়ভার তোমার, তুমি টাকা আমার হাতের থেকে নিয়ে যাবা। আর তুমি এ বলতেছো কারণ আছে পুলিশ ধরছে, পুলিশ ধরলে তুমি ছাড়াবা, আর কয়দিনের ভিতরে ছাড়াবা, কারণ আছে এটা। আর তারপরে দ্বিতীয় কথা কারণ আছে ধরা পড়লি পরে যেহেতু তোমার শালা দেখাইলি আমার, তোমার শালা তোর সাথে নেই, আর তোমার শালা না থাকার কারণ কি? অবশ্যই তুমি তাহলে এটা ঘটাইছো, তুমি তুমি ওর কিভাবে কয়দিনের ভিতরে বাড়ি পাঠাবা, তুমি বাড়ি পাঠা দাও। তখন আমার কাছে বলছে যে কারণ আছে তার পাসপোর্ট বানাতে হবে, তারপরে আপনার ই লাগাতে হবে, কারণ আছে ট্রাভেল পাস নিতে হবে। আমি বললাম দেখো ট্রাভেল পাস নিতে এবং পাসপোর্ট বানাতে কয় ডলার লাগে এটাও কিন্তু আমি জানি, তুমি ই করি না, কারণ আছে কিভাবে আর তার গায়ে আর যেন হাত দেওয়া না, কারণ তার মা বাবা অসুস্থ হয়ে গেছে। কিন্তু এরপরে যখন আমার সাথে কয়েকদিন কথা বলে, হঠাৎ করে আর ফোন দেয় না। তারপরে বলতেছে ভাই আমি টাকা লাগতেছে ওইখানে। আমি তো টাকা লাগুক আর যেটা লাগুক, তোমার সাথে আমার যে কন্ট্যাক্ট, কারণ আছে ওইটাই তো কন্ট্যাক্ট, আমি তোমার টাকা দিতে পারবো না। তার বাপের এমন ক্ষমতা নাই, ওই বাড়ি বাদে মাঠে এক শতক জমি নেই যে সেই জমি বিক্রি করে টাকা দিবি নি। তোমার সাথে কন্ট্যাক্ট, তুমি কিভাবে দেশে পাঠাবা, মানে আমি তো চাপ প্রয়োগ করে কথা বলি। হঠাৎ করে ওর ফোন বন্ধ করে দেয়। যখন মিলনের মিলনের ফোন বন্ধ করে দেয়, কারণ আছে সেই মুহূর্তে আমি আছে মানে হাকিমের ভাই উকিলের সাথে করে ওর বাড়ি গেছি। ওর বাড়ি যাওয়ার পরে ওর বাপের সাথে কথা টথা বলছি, পর মুহূর্তে কারণ আছে মিলন ফোন দিয়েছে। মানে ওর বাড়ি যাওয়ার সাথে সাথে কিন্তু ওর ফোন কিন্তু আমি ফোন দিই রিসিভ করে না, বা কারণ ফোন দিলি পরে ও ফোন দেয় না। ওর বাড়ি যাওয়ার সাথে সাথে কিন্তু এই ফোনের সেটে ফোন দিয়েছে। এরপরে আমি কথা বললাম যে তোমার ফোন বলতেছে আমার সেটটা হারাই গেছিলে।
আচ্ছা, সব কথা শেষ করা, তাতে এই কর্মকাণ্ড দেখে কি মনে হয় যে এগুলো মিলনই ঘটাচ্ছে?
আমি যতটুকু জানি, আমার কারণ আছে আমি তিন বছর লিবিয়াতে কারণ আছে থাকছি, আর সে সময় পরিবেশ এখনকার চাইতে অনেক ভালো ছিল। তবে এগুলো সম্পূর্ণই কারণ আছে মিলনের চক্রান্ত। আর শুধু এই একটা ঘটনা না, আমার দেশ থেকে কারণ আছে অনেকগুলি ছেলের কারণ আছে ফেসাদে ফেলাইছে, এবং এই ফেসাদে ফেলাই কারণ একজনের কাছ থেকে চার লক্ষ পাঁচ লক্ষ কোটি টাকা নিয়ে নিয়ে কিন্তু তারা দেশে আসছে, এবং এইখানে কারণ আছে অনেক সালিশ দরবার হয়েছে। আর তারপরে কথা কি, আমরা এখানে যেখানে আশ্রয় চাই বা সাহায্য প্রার্থনা করি, ও সেগুলি টাকার দিকে না। মিলন কিন্তু এগুলি টাকার কাছে কারণ আছে তারা বিক্রি হয়ে যাচ্ছে, সে প্রশাসন হোক বা কারণ আছে এইখানে কোনো লোক হোক, তারা টাকার কাছেই বিক্রি হচ্ছে। আর হাকিমের বাপের ক্ষমতা নাই যে ওইখানে যে দুই হাজার টাকা দিবি একজন রে, এটা সম্ভব হচ্ছে না। আচ্ছা, এর মাঝেও কারণ আছে বাইর করার জন্য তো যখন টাকা দাবি করছে, আমরা কিন্তু পাঁচ লক্ষ টাকা কারণ আছে মিলনের বাপের কাছে দিয়ে আসছি। সেটার স্টাম্প আছে, স্টাম্পের পর কারণ আছে এর সই আছে।
এরপরেও দাবি করছি যে কারণ আছে তুমি দেশে পাঠাও, যদি কারণ আছে দেশে না পাঠাতে পারো, আমার আত্মীয় একটা ছেলে আছে, ওই ছেলের কাছে তুমি পৌঁছায় দাও। সে এখন আমাদের ফোন রিসিভ করে না মাঝে মধ্যে, কারণ আছে তারই আর এক গ্রুপ আছে যারা কারণ আছে মাফিয়া নামে, কারণ আসলে লিবিয়াতে ওইভাবে কোনো মাফিয়া নাই, কারণ আমার দেশে বাংলাদেশে ওই মিলনের মতোই যে লোকগুলি, কারণ এদেরই ব্যবসা, কারণ যেমন তার শালা কারণ আছে ডাল হিসাবে মানুষের কাছে ব্যবহার করতেছে, কারণ আছে ওটা সম্পূর্ণ তাদের চক্রান্ত, তারা মানব পাচার, তারা এই দেশের কারণ আছে সাধারণ মানুষের শত্রু। আমি মনে করি তার মিলনের শালার নামটা আমিও জানি না, কারণ আছে এতটুকুই জানি যে কারণ আছে সে বলছে, হাকিম বলছে যে এটা মিলনের শালা, বা এইটা মিলন আমার বলছে যে ভাই কারণ আছে আমার শালা হাকিমের সাথে যাবে, এবং শুধু তার শালা না, তার আত্মীয় স্বজন দুই একজন আছে, ওইগুলিও ডাল স্বরূপ ব্যবহার করে।
মিলনের শালার নাম কি?
পাশে একজন আছে কানে পর্যন্ত তার কাছ থেকে তেরো লক্ষ টাকা এনেছে, এবং ওই ছেলেটার কারণ আছে বাপ মনে হয় আসাতে আসাতে মনে করছে আমার ছেলে ইতালি পাঠাবে, সে কারণ আছে আমাদের এই অবজেকশনের বিপক্ষে কিন্তু পুলিশের কাছে সাপোর্টে কারণ রায় দিয়েছে, কিন্তু তার ছেলেও কিন্তু আজ বিপদগ্রস্ত। তেরো লক্ষ টাকা যদি এখন পর্যন্ত ইতালি পাঠাতে পারি নাই, তারেও কারণ আছে ওই মানুষের কাছে সাপোর্ট দেওয়া না সে ভালো, কিন্তু আসলে তো এ- এ মিলন আছে মানব পাচারকারী, কারণ তার বাড়ির অবস্থাটা, তার বাড়িতে ক্যামেরা ধরবেন কোথা থেকে কোথায় উঠছে, মানুষ এইভাবে ঠকাইয়া, কারণ আছে মানুষ বন্দি করি, কারণ আছে জিম্মি করি, যেভাবে টাকা পয়সা, তার বিচার হওয়ার দরকার, কারণ আছে। আর যে মানুষগুলি আটকায় রাখছে, আমি মনে করি যে কারণ আছে হাকিম খুব গরিব মানুষের ছেলে, তার দেশে আসার দরকার।
আচ্ছা।